ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা প্রথম ষাণ্মাসিক মূল্যায়ন পরীক্ষা নিয়েছি তিন সাত দুই হাজার চব্বিশ। সেই মূল্যায়ন পরীক্ষার আলোকেই আমরা একটা মঞ্চ তৈরি করেছি, বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জমকালো অনুষ্ঠান দুই হাজার চব্বিশ। এবং আমরা দেখেছি প্রশ্নে বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জমকালো অনুষ্ঠানের এই আলোকে বিভিন্ন প্রশ্ন করা হয়েছে, জোড়ায় কাজ, দলীয় কাজ, একক কাজ, এবং আমরা সেই উত্তরগুলি আমরা আমাদের খাতায় সন্নিবেশিত করেছি। আমার মনে হয় আমাদের দুই হাজার চব্বিশের ষষ্ঠ শ্রেণীর যাত্রা আমরা সুন্দরভাবে শুরু করেছি, বাকি পরীক্ষাগুলি আমরা সুন্দরভাবে শেষ করবো আশা করতেছি। আমরা দেখতে পাচ্ছি দুটি দল তাদের দলীয় কাজ পোস্টার পেপার নিয়ে দাঁড়িয়ে আছে। রূপসী বাংলা দল, তারা লিখেছে একটা ব্যানার, লাখেশ্বর পল্লীগাঁও উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা বার্ষিকী দুই হাজার চব্বিশ, আপনার উপস্থিতি কামনা করছি, প্রচারে বিদ্যালয় কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি আরেকটি দল উদয়ন দল, উদয়ন দলের দলনেতা আবু বকর এবং অন্যান্য সবাই মিলে তাদের পোস্টার তৈরি করেছে একটা ব্যানার, লাখেশ্বর পল্লীগাঁও উচ্চ বিদ্যালয়ে প্রতিষ্ঠা বার্ষিকী দুই হাজার চব্বিশ, আপনার উপস্থিতি কামনা করছি, প্রচারে বিদ্যালয় কর্তৃপক্ষ। আমরা পোস্টার, ব্যানার ইত্যাদি মিলে আমরা সব কাজ, দলীয় কাজ সবাই আমরা করেছি। এবং আজকে দুই হাজার চব্বিশের প্রথম পরীক্ষা ষাণ্মাসিক, সেই পরীক্ষার সর্বশেষ পর্যায়ে আমরা পৌঁছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে।